বসা করে বিশ্বাস করেন, এগুলো ফেসবুক চালায় কিছু নাই। রাত ভরে বল্টু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে কেডা খেতা জায়গায় দেহে রাত ভর করছে, রাত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে।
D A Nishad
কথা কর না কেন? বিছানায় মুততা। চোদ্দ বছরের পোলা গাইসা গুইসা বাইঙ্গা হিরুনছি, চোদ্দ বছরের মাইয়া চেহারার মধ্যে গোটা উঠে গেছে। ওই যে মগার সাথে মগি রাত ভর সেটিং করে, তুমি আইসো আইসো রে বন্ধু কলা গাছ তলায়, তুমি আইসো আইসো রে বন্ধু বাবড়া গাছ তলায়।
D A.
কথা কর না কে? রাত ভর কইয়া সব শেষ। কথা কর না কেন? মায় দেহে চোদ্দ বছরের পোলা গাইলসা ভাঙ্গে এরকম হিরুনসি হইল কেন? ডাক্তার কাছে কয় যা ও যা, আমার প্রিন্সের মতো মাইয়া শেষ রে, কি রোগ হইল আমার পোলার রে। ডাক্তার চোখ আতায় মাথায় কয় আপনার পোলার এমন রোগ হইছে রে।
যারা লোক কয় কি?
ফেসবুকে যখন মেয়ের আইডি দেহস তখন তোরা অবশ্যই তোরা মেসেজ রিকোয়েস্ট পাঠাস, এটা ফেক আইডি না রিয়েল আইডি এটা যাচাই করস না, পরে আবার এটা ওই হেমাদ আবার এটা অ্যাকসেপ্ট করে।